বন্ধু, দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। দেখো কী কী আছে। আছে মুগের ডাল, বাঁধাকপির তরকারি, আর এই হচ্ছে চিকেন, আর সঙ্গে আছে স্যালাড, লেবু, লঙ্কা আর শসা। চলো খেয়ে খাওয়া শুরু করি। মেয়ে বসে পড়েছে। এই ডালটা কি ভালো লাগছে। কালকে হিং দিয়েছিলাম না, খেয়েছিলিস ডাল পরে?
হ্যাঁ, তখনই গেছিলাম, ভাই গেছিল।
ভালো হয়েছে। তুমি ডালটা খুব ভালো হয়েছে। খাওয়া গেলে শশা ফ্রিজের সামনে বের করে রেখে দিই, আর লেবু গলায় আটকে যাচ্ছে। আর এই সানডে তোমরা দুপুরে কে কী খাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। চিকেন। আমার ভিডিওগুলো তোমাদের কার কার কাদের কেমন কী লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলো অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
হ্যাঁ।
হুম হুম ভালো করে
হ্যাঁ, ভালো।
আর জ্বর থেকে উঠেছে তো রান্না বান্না আবার শুরু করেছে, কেমন রান্না হচ্ছে ভালো হচ্ছে।
তাপ আসছে না গরমে।
সানডে দিন বেশিরভাগ অর্ধেকের মানে বেশিরভাগ ফ্যামিলিতেই হয় চিকেন, মানে মাটন, মাংস রোববারে। হুম হুম ভাত তুলে রেখে এসেছিলাম, একটু ভাত নেবে, তা ভাত লাগবে?
ও হ্যাঁ, বসা।
চিকেনটা ঝাল হয়েছে, ঝাল ঝাল না হলেও মুখে স্বাদ নেই, খাওয়াটা ঠিক হবে না, ওই জন্য একটু ঝাল ঝালই করেছি। চলো হুম তোমরা তো তোমরা দুপুরে কে কী দিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো বন্ধু, আজকের মতন ভিডিওটা এইটুকুই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন বাই বাই, টাটা। আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। চলো বন্ধু, বাই বাই। ভালো লাগছে।